স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। সারা বিশ্বের অধিকাংশ মানুষ নানাভাবে ভাত খেয়ে থাকেন। বিশেষত এশিয়া মহাদেশে প্রতিদিন ভাত খাওয়া লোকের সংখ্যা সব থেকে বেশি। আর ভারতেরও বাংলাদেশের কথা তো ছেড়েই দিলাম। বাঙালি সারাদিনে একবার ভাত খাবে না সেটা হতেই পারে না। গরম হলে তো কথাই নেই, পান্তা হলেও চলবে। ভাত অবশ্যই উপকারী খাবার, কিন্তু এমন কিছু বদ অভ্যাস রয়েছে যেগুলো আমাদেরকে সুস্থ রাখার পরিবর্তে অসুস্থ করে তোলে। আর তাই সেসব অভ্যাস পরিত্যাগ করাই ভালো। এই অভ্যাসগুলো শরীরে নানা বিরূপ প্রভাব ফেলে। চলুন ভাত খাওয়ার পর যে ভুল কাজগুলো করলে আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাই সেগুলো সম্পর্কে জেনে নেই। এক, খাবার খাওয়ার পর পরই অনেকে ফল খায়। এটা একদম ঠিক নয়, কারণ এতে বাড়তে পারে অ্যাসিডিটি। খাবার গ্রহণের দু ঘন্টা আগে বা পরে ফল খাওয়া ভালো। দুই, অনেকে দেখা যায় খাবার শেষ করার সঙ্গে সঙ্গেই ধূমপান শুরু করে। এটা খুবই মারাত্মক খারাপ অভ্যাস। চিকিৎসকরা বলেন অন্য সময় ধূমপান যতটুকু ক্ষতি করে, খাবার খাওয়ার পর ধূমপান করলে তা দশ গুণ বেশি ক্ষতিকর। তিন, খাবার গ্রহণের পর পরেই স্নান করবেন না, কারণ খাওয়ার পর পরেই স্নান করলে শরীরে রক্ত সঞ্চালনের মাত্রা বেড়ে যায়। এর ফলে পাকস্থলীর চারপাশের রক্তের পরিমাণ বেড়ে যায়, যা পরিপাকতন্ত্রকে দুর্বল করতে পারে। ফলে খাবার হজমের স্বাভাবিক সময়কে ধীরগতি করে দেয়। চার, অনেকে দেখা যায় খাবার গ্রহণের সময় বা পরপরই কোমরের বেল্ট কিংবা কাপড় ঢিলা করে দেয়। এটা ঠিক নয়, কারণ কোমরের বেল্ট বা কাপড় ঢিলা করলে খুব সহজেই ইন্টেস্টিনাইন থেকে রেকটাম পর্যন্ত খাদ্যনালীর নিম্নাংশ বেঁকে যেতে পারে বা পেঁচিয়ে যেতে পারে বা ব্লক হয়ে যেতে পারে। এ সমস্যাকে ইন্টেস্টিনাইনাল অবস্ট্রাকশন বলে। পাঁচ, খাবার পরপরই ব্যায়াম করা ঠিক নয়। ছয়, ভাত খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়া খুব খারাপ অভ্যাস, এর ফলে শরীরে মেদ জমে যায়। সাত, খাবার পরেই অনেকে হাতে চায়ের কাপ নিয়ে বসে যান। চায়ে থাকে প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড, যা খাদ্যের প্রোটিনকে একশো গুণ বাড়িয়ে তোলে। এতে খাবার হজম হতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগে, তাই কিছু সময় অপেক্ষা করার পর চা পান করুন। আট, হাঁটাচলা করবেন না। অনেকে বলে থাকেন যে খাবার পর একশো কদম হাঁটা মানে আয়ু একশো দিন বাড়িয়ে ফেলা, কিন্তু আসলে বিষয়টা পুরোপুরি সত্য নয়। খাবার পর হাঁটা উচিত নয়, তবে অবশ্যই সেটা খাবার শেষ করে তাৎক্ষণিকভাবে নয়, কারণ এতে করে আমাদের শরীরে ডাইজেস্টিভ সিস্টেম খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি শোষণে অক্ষম হয়ে পড়ে।